বাংলাদেশ বিমান বাহিনীর বহরের অত্যন্ত গুরুত্বপূর্ণ ৪টি MiG-29 যুদ্ধ বিমান মেরামতের জন্য বেলারুশে পাঠানো হলেও তা গত দেড় বছর ধরে সেখানেই আটকে রয়েছে। বাংলাদেশের আকাশকে মুক্ত রাখার যেই সামরিক প্রতিজ্ঞা রয়েছে, সেই প্রতিজ্ঞার অন্যতম প্রধান ভরসা হলো বাংলাদেশ বিমান বাহিনীর হাতে থাকা যুদ্ধ বিমানসমূহ। আর সেই বহরের সবচেয়ে আধুনিক সংযোজন হলো রাশিয়ার তৈরি MiG-29 যুদ্ধ বিমান। ১৯৯৯ সালে বাংলাদেশ সরকার রাশিয়ার কাছ থেকে এই চতুর্থ প্রজন্মের যুদ্ধ বিমানগুলো সংগ্রহ করে। যদিও প্রথমে ১৬টি যুদ্ধ বিমান কেনার পরিকল্পনা থাকলেও শেষ পর্যন্ত কেনা হয় মাত্র ৮টি MiG-29। সেই সময় ৮টি যুদ্ধ বিমানের জন্য খরচ হয়েছিল ১৪০ মিলিয়ন মার্কিন ডলার, যা তখন বাংলাদেশি মুদ্রায় ছিল প্রায় ৬২৫ কোটি টাকা। যুদ্ধ বিমান সংগ্রহ করলেই তার কার্যকারিতা নিশ্চিত হয় না, বরং সেটিকে নিয়মিত ও সঠিকভাবে রক্ষণাবেক্ষণ এবং নির্দিষ্ট সময় অন্তর ওভারহাউলিং এবং আধুনিকরণ করা অপরিহার্য। এই রক্ষণাবেক্ষণের দায়িত্ব সাধারণত নির্মাণকারী প্রতিষ্ঠান বা তাদের অনুমোদিত সহযোগী সংস্থার উপর বর্তায়। দেশের আকাশকে সুরক্ষিত রাখার স্লোগান কতটা বাস্তবায়িত হচ্ছে তা নির্ভর করে যুদ্ধ বিমানের সক্ষমতার উপর। আর সেই সক্ষমতার অর্ধেক আজ দেশের বাইরে অনিশ্চয়তার মুখে পড়ে রয়েছে, যা সামরিকভাবে দেশের সামরিক নিরাপত্তা ব্যবস্থাকে দুর্বল করে দিচ্ছে। আমাদের পার্শ্ববর্তী দেশগুলোর তুলনায় বাংলাদেশের যুদ্ধ বিমানের সংখ্যা এমনিতেই নগণ্য। ভারতের যেখানে ৩০০টিরই বেশি অত্যাধুনিক সুখোই এবং ৬০ থেকে ৭০টির মতো MiG-29 রয়েছে, সেখানে বাংলাদেশের হাতে থাকা মাত্র ৮টি MiG-29-এর অর্ধেকই যদি দেশের বাইরে পড়ে থাকে, তবে তা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে গুরুতর ঝুঁকিতে ফেলে দিবে। বাংলাদেশ বিমান বাহিনীর বহরের অত্যন্ত এই গুরুত্বপূর্ণ ৪টি MiG-29 যুদ্ধ বিমান মেরামতের জন্য বেলারুশে পাঠানো হলেও তা গত দেড় বছর ধরে সেখানেই আটকে রয়েছে, যা বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য এক গুরুতর সংকট তৈরি করছে। এই যুদ্ধ বিমানগুলোর মেরামতের জন্য একটি নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল। চুক্তি অনুযায়ী ৫৪৭ দিনের মধ্যে বিমানগুলো কাজ শেষে দেশে ফেরার কথা ছিল, কিন্তু গত অক্টোবর মাসেই সেই সময়সীমা পার হয়ে গেছে।
এরপরও বিমানগুলো দেশে ফেরেনি, বরং যে কোম্পানিটি মেরামতের দায়িত্বে ছিল তাদের পক্ষ থেকে আরও 6 মাস সময় বৃদ্ধির জন্য আবেদন করা হয়েছে। এর অর্থ হলো অত্যন্ত প্রয়োজনীয় ৪টি যুদ্ধবিমান মোট প্রায় 2 বছর ধরে দেশের বাইরে পড়ে থাকবে। এই বিলম্ব শুধু সামরিক সক্ষমতার দুর্বলতাই নয়, বরং এর পেছনে রয়েছে বিপুল আর্থিক লেনদেন এবং তার কিছু অস্বচ্ছতা। প্রশ্ন উঠছে, কেন চুক্তি অনুযায়ী কাজ শেষ করা গেল না এবং কেনই বা সময়সীমা পার হওয়ার পরও সরকারের পক্ষ থেকে কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হলো না। বিমান বাহিনীর এই অত্যাধুনিক যুদ্ধ বিমানগুলো যখন দেশের আকাশে টহল দেওয়ার কথা ছিল, তখন সেগুলো দীর্ঘমেয়াদী অনুপস্থিতি দেশের সামরিক প্রস্তুতি এবং আকাশ প্রতিরক্ষা সক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করছে। এই পুরো প্রক্রিয়ার সাথে জড়িত থাকা দেশি বিদেশি প্রতিষ্ঠান এবং তাদের চুক্তির ধরন গভীরভাবে বিশ্লেষণ করলে এর পেছনের জটিলতা আরও স্পষ্ট বোঝা যায়। মূলত মেরামতের নামে ৪টি যুদ্ধ বিমানকে প্রায় অকার্যকর করে বছরের পর বছর বিদেশে ফেলে রাখাটা দেশের নিরাপত্তার প্রতি এক ধরনের উদাসীনতা বা অনিয়মের ফল বলেই মনে করছেন বিশ্লেষকরা। এই সংকট শুধু বিমান বাহিনীরই নয়, এটা জাতীয় নিরাপত্তার দৃষ্টিকোণ থেকে একটা বিরাট উদ্বেগের বিষয়। 2019 বনাম 2023 ৮টি MiG-29 যুদ্ধবিমানের মেরামত এবং আধুনিকায়নের জন্য বাংলাদেশ সরকারের পক্ষ থেকে দুটি ভিন্ন সময়ে ভিন্ন দুটি বিদেশি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি করা হয়েছিল এবং এই দুটি চুক্তির অর্থের পরিমাণ এবং প্রতিষ্ঠানগত পার্থক্যগুলো এই পুরো বিতর্ক ও বিভিন্ন দুর্নীতির অভিযোগের মূল কারণ। প্রথম চুক্তিটি হয়েছিল 2019 সালে। তখন ৪টি MiG-29-এর ওভারহাউলিং, আয়ুষ্কাল বৃদ্ধি এবং আধুনিকায়নের জন্য বেলারুশের joint stock company 558 aircraft repair প্লান্টের সাথে চুক্তি করা হয়। সেই চুক্তির মোট মূল্য ছিল 6,60,65,435 মার্কিন ডলার, যা স্থানীয় এজেন্টের কমিশন ও ভ্যাট ট্যাক্স সহ বাংলাদেশি টাকায় প্রায় 537 কোটি টাকারও বেশি ছিল। এরপর দ্বিতীয় চুক্তিটি করা হয় 2023 সালে 7 নভেম্বর, যেখানে বাকি ৪টি MiG-29-এর জন্য প্রায় একই ধরনের মেরামতের কাজ করার জন্য বলা হয়। কিন্তু এই দ্বিতীয় চুক্তির মূল্যমান মারাত্মকভাবে বেড়ে যায়। 2023 সালের সেই চুক্তিতে খরচ ধরা হয় 8,17,40,835 মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় দাঁড়ায় 911 কোটি টাকারও বেশি। এই দুটি চুক্তির মধ্যে সময়কাল পার্থক্য মাত্র 4 বছর হলেও দ্বিতীয় চুক্তিটির মূল্য প্রথমটির তুলনায় 374 কোটি টাকারও বেশি। নথিপত্র পর্যালোচনা করে দেখা যায়, উভয় চুক্তিতে কাজের বিবরণের প্রায় 95%ই ছিল হুবহু একই কাজ। তাহলে কেন মাত্র 4 বছরের ব্যবধানে এই কাজের জন্য সরকারকে প্রায় দ্বিগুণ মূল্য পরিশোধ করতে হলো? এমনকি ডলারের মূল্যবৃদ্ধিকেও বিবেচনায় নিলে এই অস্বাভাবিক মূল্যবৃদ্ধি কোনো যুক্তিতেই ব্যাখ্যা করা যায় না।
যা এই আর্থিক লেনদেনের স্বচ্ছতা নিয়ে গুরুতর প্রশ্ন তোলে। দ্বিতীয় চুক্তিটির ক্ষেত্রে বিদেশি প্রতিষ্ঠান হিসেবে বেছে নেওয়া হয় রুশ অ্যারো এলএলসি এফজেড নামের একটি কোম্পানিকে, যা সংযুক্ত আরব আমিরাতের নিবন্ধিত একটি অফশোর কোম্পানি। এখানে একটা বিষয় হলো, কাগজে কলমে দুবাইয়ের অফশোর কোম্পানির সাথে চুক্তি করা হলেও মেরামত এবং ওভারহাউলিংয়ের জন্য বিমানগুলো শেষ পর্যন্ত বেলারুশেই সেই আগের কোম্পানিটিতেই পাঠানো হয়েছে, যা পুরো প্রক্রিয়াকে আরও ধোঁয়াশাচ্ছন্ন করেছে। ২০১৯ সালের চুক্তির তুলনায় ২০২৩ সালের চুক্তিতে যে অস্বাভাবিক মূল্য বৃদ্ধি ঘটেছে তার পেছনে সুনির্দিষ্টভাবে দুর্নীতির অভিযোগ আনা হয়েছে। সেই অনুসন্ধানী প্রতিবেদনে মাত্র ৪ বছরের ব্যবধানে প্রায় ৩৭৪ কোটি টাকা অতিরিক্ত খরচ দেখানোর ঘটনাটিকে শুধুমাত্র ডলারের বিনিময় হারের তারতম্য দিয়ে ব্যাখ্যা করা যায় না। ২০১৯ সালে প্রতি ডলারের বিনিময় হার ছিল ৮৩ টাকা ৯৫ পয়সা, যা ২০২৩ সালের চুক্তিতে দেখানো হয়েছে ১০৬ টাকা ৫০ পয়সা। ডলারের মূল্য বৃদ্ধির পরেও অতিরিক্ত প্রায় ১৫০ কোটি টাকা বেশি খরচ দেখিয়ে চুক্তি করা হয়েছিল। অভিযোগ করা হয়েছে, এই অতিরিক্ত ১৫০ কোটি টাকা সহ প্রায় ৪০০ কোটি টাকা বিভিন্ন কৌশলে এই মেরামত কাজের মাধ্যমে লোপাট করা হয়েছে। এই বিশাল অঙ্কের অর্থ লোপাটের সাথে তৎকালীন সরকারের অত্যন্ত প্রভাবশালী সামরিক উপদেষ্টা এবং সেই সময়ের বিমান বাহিনীর প্রধান এয়ার চিফ যুক্ত ছিলেন বলে প্রতিবেদনে সুনির্দিষ্ট অভিযোগ করা হয়েছে। সামরিক ক্রয় ও রক্ষণাবেক্ষণের এই গোপনীয়তার সুযোগ নিয়েই এই বিপুল অঙ্কের আর্থিক অনিয়ম করা হয়েছে। এই দুর্নীতি শুধু দেশের কোষাগারের ক্ষতি করছে না, বরং একটি অপরিহার্য সামরিক সক্ষমতাকে ঝুঁকির মুখে ফেলে দিয়েছে। দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার উন্নতির জন্য বাজেট বরাদ্দ করা হলেও সেই অর্থের একটি বড় অংশ যদি এভাবে ব্যক্তিগত স্বার্থসিদ্ধির জন্য ব্যবহার হয়, তবে তা জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে চরম বিশ্বাসঘাতকতার শামিল হবে। এই অনিয়ম এমন একটি সময়ে ঘটেছে যা আন্তর্জাতিক বাজারে সামরিক সরঞ্জামের রক্ষণাবেক্ষণ খরচ নিয়ে একটি নির্দিষ্ট মানদণ্ড রয়েছে, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে সেই মানদণ্ডকে সম্পূর্ণ উপেক্ষা করে অস্বাভাবিকভাবে মূল্য বাড়িয়ে দেওয়া হয়েছে। এবং বিমানগুলো দীর্ঘ সময় ধরে বেলারুশে আটকে থাকার পেছনে একটি বড় কারণ হিসাবে রাশিয়া ইউক্রেন যুদ্ধের ফলে সৃষ্ট আন্তর্জাতিক জটিলতা এবং নিষেধাজ্ঞাকে দায়ী করা হচ্ছে। যেহেতু MiG-29 যুদ্ধবিমানটি রাশিয়ার তৈরি এবং মেরামত ও রক্ষণাবেক্ষণের জন্য রাশিয়ার বা তার স্বার্থ সংশ্লিষ্ট কোম্পানিগুলোর উপর নির্ভর করতে হয়, তাই ২০২২ সালে ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর পশ্চিমা দেশগুলো কর্তৃক রাশিয়া ও তার সহযোগী প্রতিষ্ঠানগুলোর উপর আরোপিত নিষেধাজ্ঞাগুলো এই পুরো প্রক্রিয়ায় জটিলতা তৈরি করছে। এই নিষেধাজ্ঞার কারণে রাশিয়ার সাথে আর্থিক লেনদেন করা কঠিন হয়ে পড়ছে। সামরিক চুক্তি অনুযায়ী মেরামতের জন্য বরাদ্দ করা অর্থ বেলারুশ বা রাশিয়ার প্রতিষ্ঠানের কাছে সরাসরি পৌঁছাতে সমস্যার সম্মুখীন হচ্ছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, শুধু MiG-29 নয়, রাশিয়ার কাছ থেকে কেনা ইয়াক 130 মডেলের স্বল্প মাত্রার আক্রমণাত্মক যুদ্ধবিমান নিয়েও বাংলাদেশ বিমান বাহিনী একই ধরনের সমস্যার মধ্যে রয়েছে। এই আর্থিক জটিলতা এড়ানোর জন্যই সম্ভবত 2023 সালের চুক্তিটিতেই দুবাই নিবন্ধিত অফশোর কোম্পানি রুশ অ্যারো LLC এফজেডকে মাধ্যম হিসেবে দেখানো হয়েছিল। অফশোর কোম্পানিগুলোকে প্রায়শই টাকা পাচারের মাধ্যম হিসেবে ব্যবহার করা হয় এবং এই ক্ষেত্রেও সেটি হয়েছে বলে অভিযোগ রয়েছে। যদিও মেরামতের কাজটি বেলারুশে হচ্ছে, কিন্তু আর্থিক লেনদেনের চ্যানেল হিসেবে দুবাইয়ের একটি ট্যাক্স ফ্রি জোনের কোম্পানিকে ব্যবহার করা হয়েছে, যা মূলত নিষেধাজ্ঞার কারণে সৃষ্ট জটিলতাকে এড়ানোর একটি প্রচেষ্টা হতে পারে অথবা অর্থ পাচারের পথ সুগম করারও কৌশল হতে পারে। এই যুদ্ধ পরিস্থিতি এবং নিষেধাজ্ঞার কারণে বিমানগুলো সময় মতো দেশে ফেরা আরও অনিশ্চিত হয়ে পড়ছে এবং এই বিলম্বের জন্য অতিরিক্ত অর্থ গুনতে হতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। MiG-29 মেরামতের দুটি চুক্তিতেই দেশীয় এজেন্ট হিসেবে কাজ করছে আয়েশা এয়ারওয়েজ নামের একটি প্রতিষ্ঠান, যারা পুরো প্রক্রিয়ায় একটি গুরুত্বপূর্ণ মধ্যস্থতাকারী হিসেবে যুক্ত ছিল। এই প্রক্রিয়ায় এত বড় অঙ্কের অর্থের লেনদেন এবং দুর্নীতির অভিযোগ থাকা সত্ত্বেও দেশীয় এজেন্টের পক্ষ থেকে কোনো পরিষ্কার তথ্য পাওয়া যায়নি। এই ভিডিওর সকল তথ্যসূত্র ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।